তীব্র বেগে উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রোয়ানু। সকালেই তা বাংলাদেশ উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। কিছুদিন ধরে ধরণীর উপরে বয়ে যাওয়া কয়েকটি ঘূর্ণিঝড়ের নামগুলো একটু পর্যবেক্ষণ করলেই বোঝা যায়, তা রাখা হয়েছে নারীদের নামে। যেমন রিটা, ক্যাটারিনা, নার্গিস, সিডর, রেশমি, বিজলি। প্রত্যেকটি নামই যেন মেয়েদের নাম। সিডর মানে চোখ, চোখ সাধারণত স্ত্রীলিঙ্গেই পড়ে, তাই অনেকেই মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে মেয়েরা কি এই বিধ্বংসী, নাকি ইচ্ছে করেই এমন নাম দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে প্রথমে জেনে নেওয়া যাক ঘূর্ণিঝড়ের উৎপত্তি কেন হয়। সাগরের জলরাশির ঠিক উপরিভাগে বায়ুমণ্ডলের তাপমাত্রা কোনো কারণে যদি বেড়ে যায়, তাহলে হালকা গরম বাতাস দ্রুত গতিতে উপরে উঠতে থাকে। ওই শূন্য স্থানটি বায়ুর চাপ কমে যায়। তখন চারপাশ থেকে অপেক্ষাকৃত শীতল ও ভারী বাতাস এসে জায়গাটি পূরণ করে। এই বাতাস কুণ্ডলী পাকিয়ে ঘুরতে ঘুরতে ওই শূন্য স্থানে আসে। ভারী বাতাসে নিচের দিকে এবং গতিপ্রবাহকে নিম্নচাপ বলে। এই নিম্নচাপ সময়ের সাথে সাথে শক্তি সঞ্চয় করে। ক্রমান্বয়ে তা ভয়ঙ্কর শক্তি পেয়ে কোনো একদিকে চলতে শুরু করে। সাইক্লোনের বাতাস উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটার উল্টো দিকে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে চক্রাকারে কেন্দ্রের চারিদিকে প্রবাহিত হয়। কেন নারীর নামে নাম? দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন মার্কিন সেনা ও বিমান বাহিনী এবং নৌবাহিনীর আবহাওয়াবিদরা গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের নাম দিতে শুরু করেন মেয়েদের নামে। তবে এই নামকরণের আনুষ্ঠানিক কোনো ব্যাপার ছিল না। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত সময়ে উত্তর আটলান্টিক মহাসাগরে সাইক্লোনের নাম দেওয়া হয় ফনেটিক হরফ ব্যবহার করে, যেমন এবেল, বেকার, চার্লি ইত্যাদি। মার্কিন বিমান বাহিনী ও নৌবাহিনীর সদস্যরা তাদের স্ত্রী এবং বান্ধবীদের নামেও এই ঝড়গুলোর নামকরণ করতেন। অবশ্য পরে মার্কিন আবহাওয়াবিদরা পুরুষদের নামেও কিছু ঘূর্ণিঝড়ের নামকরণ করেছিলেন। বিংশ শতাব্দীতে এক অস্ট্রেলিয়ান আবহাওয়াবিদ সাইক্লোনের নামকরণ করতেন তার অপছন্দের রাজনীতিবিদের নামে। বিভিন্ন তথ্য অনুসারে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগর অঞ্চলে সৃষ্ট ঝড়ের নামকরণ শুরু হয় নারীর নামে। তবে বাদ পড়েনি পুরুষরাও। তাদের নামে ঝড়ের নামকরণ শুরু হয় উনিশশো উনআশি সাল থেকে। এরপর বিশ্ব আবহাওয়া সংস্থা বা ডাব্লিউএমও ঝড়ের নামকরণ একটু ভিন্ন ধারায় করতে শুরু করে। এই নামগুলো বেশিরভাগ ফুল, পাখি, গাছ এবং খাবারের নাম দেওয়া হয়, কিন্তু মানুষের মনে দাগ কেটে যায় নারীর নামে রাখা এই ঝড়গুলোই। প্রসঙ্গত, সাইক্লোন শব্দটি এসেছে গ্রিক শব্দ কুকলস থেকে। এর অর্থ কুণ্ডলী পাকানো সাপ। ব্রিটিশ আমলের দক্ষিণ উপমহাদেশীয় আবহাওয়া বিভাগের পরিচালক ডাক্তার হেনরি পিডিংটন এর লেখা আঠারোশো আটচল্লিশ সালে প্রকাশিত The Sailor Horn Book for the Law of Storms বইতে প্রথম সাইক্লোন শব্দটি ব্যবহার করা হয়। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।